সকলে কিন্তু আজকের হাত মিলিয়েছে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের সাথে। এবং আপনারা জানেন যে সমস্ত রাজনৈতিক এবং অরাজনৈতিক দল যারা জোটে এসেছে আজকের, বিশেষ করে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের পরে কিন্তু তৃণমূল অর্থাৎ বিজেপি বিরোধী যত দল রয়েছে সকলে কিন্তু একের পরে এক আসতে চলেছে হুমায়ুন কবিরের সাথে। তাহলে কি দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের পরে তৃণমূল এবং বিজেপি কি উৎখাত হতে চলেছে? আর এই প্রসঙ্গে আমাদের সাথে রয়েছেন মানবাধিকার কর্মী হুসেন গাজী। এই প্রসঙ্গে জোট নিয়ে তারা কি বলছেন শোনাবো আপনাদেরকে।
গোটা বাংলার মানুষ ক্ষুধার্ত, গোটা বাংলার মানুষ অত্যাচারিত, নিপীড়িত, তারা সর্বহারা হয়ে আছে। তাই পিসি আর ভাইপো মিলে প্রশাসনকে কাজে লাগিয়ে হুমকে ধমকে চমকে তারা ভাবছে আবার ক্ষমতা আসবো। ওরা যতই ওদের ভাষা প্রয়োগ করুক আর যত শক্তি প্রয়োগ করুক, আজ হুমায়ুন কবিরের জনতা উন্নয়ন পার্টির মহাজোট গঠবন্ধনের এই সভার কেন্দ্র করে ভয়েতে আজকের পুলিশ দিয়ে আটকেছে, বিভিন্ন জায়গায় আজকে হিয়ারিং করেছে। একদিকে এসআইআর নাম করে বিজেপি যেমন এই বাংলার সর্বহারা মানুষকে উৎখাত করার চেষ্টা করছে রাজনৈতিক স্বার্থের জন্য, আর বিজেপি দালালি করে জোরপূর্বক পঁচানব্বই লক্ষ কর্মী নিয়োগ করে তাদের চটি চাটছে, দালালি করছে। তাই আপনাদের মাধ্যমে বাংলার প্রত্যেকটা শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকদের বলতে চাই, কোনো জাত নাই, কোনো ধর্ম নাই, আমরা ভাতের লড়াই চাই, জাতের লড়াই নয়, ধর্মের লড়াই নয়, মানুষের বাঁচার লড়াই চাই। তার জন্য জনতা উন্নয়ন পার্টির পক্ষ থেকে চেয়ারম্যান হুমায়ুন কবির সাহেব সেই আহ্বান জানিয়েছে গোটা বাংলাবাসীকে, গোটা দেশবাসীর কাছে, যে বাংলা ভারতবর্ষের স্বাধীনতার রাস্তা দেখিয়েছে, যে মুর্শিদাবাদ থেকে নবাব সিরাজ দৌলতের একটা আন্দোলন করে ব্রিটিশ তাড়ানোর আওয়াজ তুলেছিল, আর সেই বাংলায় সেই মুর্শিদাবাদ থেকে দ্বিতীয় নবাব হিসাবে হুমায়ুন কবির সাহেব সেই ডাক দিয়েছেন। এই ডাকের সাড়া দিয়ে গোটা দেশবাসীর উচিত ঐক্যবদ্ধভাবে এই স্বৈরাচারী তৃণমূল এবং ফাসিস্টবাদ বিজেপির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই করে বাংলার দ্বিতীয় স্বাধীনতা অর্জন করার জন্য ছাব্বিশে আসছে দিন, সেই ভোটে সবাই মিলে শপথ দিন, এই অত্যাচারী তৃণমূল বিজেপিকে বিদায় দিন।
কিন্তু হুমায়ুন কবির তিনি বলছেন যে তিনি কথাবার্তা বলছেন নওশাদ জোটে আনতে হবে।
দেখুন, নওশাদ সিদ্দিকী শুধু একা নয়, গোটা বাংলার সমস্ত তৃণমূল এবং বিজেপি বিরোধী সব দলকে আহ্বান জানানো হচ্ছে, আপনারা আসুন একসঙ্গে অত্যাচারীদের বিরুদ্ধে, এই ধর্মীয় হিংসা, রাজনৈতিক হিংসা, এই সন্ত্রাসীদের বিরুদ্ধে মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরে পাক এবং শিক্ষা, স্বাস্থ্য, কর্মস্থানে নূতন বিকল্প ব্যবস্থা হোক এবং এক হাজার টাকা লক্ষ্মী ভাঁড় দিয়ে বিভ্রান্ত করে নয়। এখানে ঘোষণা করেছেন আমাদের দল যদি নূতন করে সরকারে আসে তাহলে পাঁচ হাজার টাকা করে লক্ষ্মী ভাঁড় পাবে। ওরা যে বেকারত্ব দূর করার নামে কলকাতায় ছাত্রছাত্রীরা ধর্ণা দিচ্ছে, আমরা এলাকা এলাকায় সার্ভে করে এলাকা এলাকায় সেই শিল্প করব যেখানে মানুষ বাইরে গিয়ে আর প্রাণ হারাতে হবে না। এক মাসের মধ্যে এই মুর্শিদাবাদে পাঁচজনের জীবন গিয়েছে এবং সতেরো জন আক্রান্ত হয়েছে। কেন এই দ্বিচারিতা? এর দায় মমতাকে নিতে হবে, এর দায় শুভেন্দু অধিকারীদের নিতে হবে। এই অপদার্থদের বিরুদ্ধে তাই মহাজোটের ডাক দেওয়া হয়েছে।